অন্তরে অন্তরে দেখোরে মন চিন্তা করে প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়, প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। ওরে নিয়ে তোমায় সৃষ্টির ঘরে নানা রকম চিন্তা করে বিচিত্রা কৌশল করে জীবেরে বানায়। ওরে নিয়ে তোমায় সৃষ্টির ঘরে নানা রকম চিন্তা করে বিচিত্রা কৌশল করে জীবেরে বানায়। সিয়া সবেদ লাল জরদা চার রঙ্গে দুনিয়া বাধা, সিয়া সবেদ লাল জরদা চার রঙ্গে দুনিয়া বাধা বানাইয়া নরমাধা ভবেতে পাঠায়। প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। হায় রে মানুষের ভিতরে মানুষ, আত্মা দিয়ে করেছে হুশ, কেউ যে রয়েছে সন্তোষ কারে বাঁকা দায়। ওরে মানুষের ভিতরে মানুষ, আত্মা দিয়ে করেছে হুশ, কেউ যে রয়েছে সন্তোষ কারে বাঁকা দায়। প্রথম গড়ে নাভি কুণ্ড ঊর্ধ্ব পদে হেড মুন্ড, প্রথম ঘরে নাভি কুণ্ড ঊর্ধ্ব পদে হেড মুন্ড, তিনশো দশ দিন দশ দ্বন্দ্ব রেখে এক জায়গায় প্রভু সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। নাভির উপরে সিনা দেখিতে ভেষ নমুনা, ওরে দুই দ্বারে দুই আছে টানা হাওয়ার জানালায়। এমন একটা রাজবাড়ি তোরে তোরে কর্মচারী, এমন একটা রাজবাড়ি তোরে তোরে কর্ম ছাড়ি তুলনা রাবণের পুরী করা নাহি যায়। প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো গিয়া চিন্তা করে প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। প্রভু সাই পরোয়ারে কি খেলা খেলায়। যাই হোক, এখনো ওইটা কোন যে আদম সৃষ্টির গান হইছে না। এখন আমার কাছে আয়াত সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, সানি আদম, সানি শব্দের অর্থ কি? সানি আদম আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাবা পিতাবিহীন জন্ম দিয়েছিল তার নাম হইল ঈসা আলাইহিস সালাম। কি বাবাজিরা, এটা কি মিছা কথা? মরিয়মের ঘরের ঈসা নবী, তার কোনো বাবার পরিচয় আছে? নাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীকে মরিয়মের গর্ভে দিয়েছিলেন, কিন্তু এটা আল্লাহর কুদরতের ধারা। কে ধারা? আল্লাহর কুদরতের ধারা। এখন কথা হলো, আল্লাহর কুদরতের ধারা ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মরিয়মের ঘরে দিয়েছিলেন। এই মরিয়মকে দেখে একচল্লিশ জন আলেম নিন্দা করেছিল যে মরিয়ম খারাপ কাজ করছে। একচল্লিশ জন আলেমের গর্ভবতী হয়েছিল, এটা দলিল প্রমাণ। কয়জন আলেম? একচল্লিশ জন আলেম। তখনকার তাওরাতের আলেম একচল্লিশ জন, তারা বলেছিল যে মরিয়ম খারাপ কাজ করছে, যে কারণে এই একচল্লিশ জন আলেমের এই গর্ভে সন্তান ছিল। তাইলে আমি এ করতে বলতে পারি, সানি আদম যেহেতু ঈসা নবীকে বলছেন, তাইলে সানি আদম হলো আল্লাহর কুদরতি আদম, যে কারণে সানি শব্দের অর্থ কুদরত। যাই হোক, এখন আমি বুঝি না দেখে দুধও বেহা, হ্যাঁ আমি বুঝি না দেখে দুধও লাঙ্গল, হ্যাঁ ঠিক আছে। কথা হইল, তিনটা দুন্দার কি তিন দুন্দা, এটা গেছে হইল দুন্দা হইল একটা হইল মা, এইটার গর্ত যেটা হইছে সেটাও দুন্দা, যেটা বাপ সেটাও দুন্দা। তিনজনই তো দুন্দা নাকি? বিয়া করাইছে ছেলেরে, এই মেয়ে যে বউ, এই বউ হইল বালা, আর তিনজন হইল ধুন্দা। বউ এগে কইছে আম্মা চাউল করতে দিতাম, কই দেখছো বেটির সাহসটা কেলে গিয়া কালো বেহরায় আনছি, আজ গই আমারে কয় আমি চাউল শুননি। বেড়ি কিন্তু কইছে চাউল করতে দিতাম। আয়োগ আমার সেরা বাড়িত সেরা আইছে, তো দুন্দা মানুষের কথা কিন্তু আবার দুন্দা মানুষে বুঝে। কয় তোর বউ আমারে কয় চাউল শুননি, গিয়া কইছে কিরে তুই এটা কইলে কেরে আমার বউ রে আমার মারে যে চাউল চুননি? কয় আমি এই কথা কইছি না, আমি এই কথা বলি নাই, আমি কইছি চাউল করতে দিতাম। টুটটি যে আস্তে আস্তে লড়াইছে, নতুন বউ তো আস্তে আস্তে কয়, যখন কইছে যে আমি চাউল করতে দিতাম কইছি, হেইডে আর একটা শুনছে, অন্য কইতাছে দেখছ আমি আইছি আমার মার বিচার করতাম, আলো তো একটু বইলামও না জিরাইলামও না, হেই কথা নাই, আমারে কয় ফানি আনতাম, ওহনি আমারে ফানি আনতাম কস, ওহনি ফানি আনতাম কস, গেছে গা। কয় আব্বাই হোক বিচার আব্বা করবাস গো। আইসে বাপ, আইলে তো হেরার কথা তো হেরা বুঝেই। আয়া কইতাছে কি গো বউ তুমি এটা কিরা করলা? কয় না আব্বা আমি আমি কিছু করছি না। কয় দেখছো বেটি সাহস কত বড়, আমার মুহে মুহে জবাব দেয়া, আবার আমারে কয় আমার পাওয়ার থাকলে বলে আমি কিছু করতাম। মানে বুঝছেন তো, তিনটাই দুন্দা, একজন বালা গিয়া বিপদে পড়ছে, এই বিপদটা আজগো আমার হইছে, এই বিপদটা আজগো আমার হইছে। কারণ আমি যে ছোট মানুষ, বুঝছেন, একটা জিনিস আছে ছোট আর বড় যাই হোক, কিন্তু মরিচ কিন্তু ছোটটা জাল বেশি। হ্যাঁ, যেটা রে কয় বিন্দু মরিচ, এটার সাথে ফটকা দুই তিন কেজি দিলে হেডি ওইটার রঙে রঙ্গিত হয়ে।
তো যাই হোক, আমি আমার ভাই কইছে আল্লাহ গুপ্ত ধনাকারে ছিল, একটা গান গাইছে শুনছিলেন? ভাই আপনার কাছে জিজ্ঞাস, আল্লাহ যে গুপ্ত ধনাকারে ছিলেন, এই কাঠটা ছিল অন্ধকার। এই কথা কইও না, কাঠটা ছিল অন্ধকার, এরপরে আসছে কি দ্বন্দ্বকার, এরপরে আসছে কি কুয়াকার, এরপরে আসছে কি জলাকার। কার কয়টা হইল? এর আগে আরো তিনশো ষাট কার ছিল। তিনশো ষাট আর ষাট কত? তিনশো চৌষট্টি। আমি জানতে চাই তিনশো চৌষট্টির মধ্যে প্রধান হলো দশ টাকার। আমি সাইডের নাম কইছি, বাকি ছয়টার নাম আপনি কইবেন। আমি সাইডটা কইছি, আপনি ছয়টা কইবেন। এখন আল্লাহ এখানে কত বছর ছিল? সাত্তার সব একটা গান লেখছে, ওরে আল্লাহ তাআলার আজব কাহিনী শুনলে জ্ঞানী হয় অজ্ঞানী, ডিম্বকারে ছিলেন মাই গড নাইনটি থাউজেন্ড ইয়ার্সের খেলা। নাইনটি শব্দের অর্থ নব্বই, থাউজেন্ড অর্থ হাজার, ইয়ার্স অর্থ হলো বছর। নব্বই হাজার বছর আমার আল্লাহ একা একেশ্বর ছিলেন। এখন এই কথা কি আমরা শূন্য কইতাছি না অথবা দেখে কইতাছি নাকি? আচ্ছা, আমি আপনারা একটা যুক্তি দিলই আগে, আপনারাই কইবেন, প্রশ্নের উত্তরটা আপনারাই লাইনতে নিবেন। প্রশ্নটা কিভাবে করতাছি এটা খালি বুঝুন। এই হইলো, আচ্ছা আমি আনোয়ার এনে একলা, আমার সাথে আর কেউ নাই, আমি কি করছি দেখছে কি কেউ? আমি একলা, আমি একলা, আমার সাথে কেউ নাই, আমি কি করছি এটা কি কেউ দেখছে? তাইলে আল্লাহ যে নব্বই হাজার বছর আছেন, তাইলে এইটা যে লেখলো হাদিসে বিভিন্ন জায়গায়, তাইলে এইটা লেখলো কেডা? এই সময় তো আল্লাহর সাথে আর কেউ নাই, কেউ আসিন? আল্লাহর কোন শরিক আছে? যদি কয় শরিক, হ্যাঁ কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা শব্দের অর্থ নাই, ইলাহা কিছুই নাই, ইল্লাল্লাহ এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। তাইলে আল্লাহ ছাড়া কেন কেউ আসিন? তাইলে আল্লাহ যে নব্বই হাজার বছর আসিন। আচ্ছা আপনাদের কাছে একটু জিগাই, আল্লাহ যখন নূরের আগে আল্লাহ কারে ছিলেন, তখন এই কারের মধ্যে কি চন্দ্র সূর্য সৃষ্টি হয়েছে?
অন্ধকার দন্ধকার কুয়াকার, এই বেলা কি চন্দ্র সূর্য সৃষ্টি হয়েছে? চন্দ্র সূর্য কেট তৈরি নূরের না? তাইলে নূর এই সৃষ্টি হয়েছে না, তাইলে কি চন্দ্র সূর্য সৃষ্টি হয়েছে? আমার বাপ এই জন্ম হয়েছে না, আমি কি হয়েছি? তাইলে আমার জানা দরকার, চন্দ্র সূর্য সৃষ্টি হয় নাই। আজকে মঙ্গলবার, আজকে কি বার? শনিবার নাকি? অন কি তৈব রোববার? হ্যাঁ, রবিবার পড়ছে না? আচ্ছা, রবিবার যে পড়ছে এটা সহাল না হইলে কি রবিবার হইব? তাইলে আমার জানা দরকার, চন্দ্র সূর্য কোনো কিছুই ছিল না, তাইলে এখানে নব্বই হাজারের বছরের হিসাব করতে পাইলাইন এটা আপনারা। দেখছেন কি কয়? প্রশ্ন শুনছেন আপনারা? এটা আরো কেউ রে কেউ জিগাইছে। চন্দ্র সূর্য কিছুই নাই, তাইলে নব্বই হাজারের বছর চন্দ্র সূর্য থাকলে তো হিসাব হইব নাকি? সান উঠে রাত্রে, সূর্য উঠে দিনে, তাইলে দিন এবং রাত্র যদি না থাকে তাইলে নব্বই হাজার বছর হইছে না পঞ্চাশ হাজার বছর হইছে, এটার কোনো হিসাব আছে? হিসাব নাই। তখন এই হিসাবটা আমার একটু মিলাই দিবেন। আর আল্লাহর সাথে কেউ নাই, এনো দেখছে কেডা আর লেখছে কেডা? এনো একটা গান হোক যে।